গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. বন্ধুরা, আমি অর্পিতা, তোমাদের অর্পিতা আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো কুয়ো থেকে এক বালতি জল তুলে জল মারুলি করে নিয়ে তারপর আমি তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি। তোমাদেরকে আমি বলি যে সকালবেলা আমি তুলসী মন্দিরটা ধুতে সময় পাই না, কিন্তু আজকে সময় হয়েছে, কারণ আজকে বুবলার স্কুল ছুটি আছে, আজকে হচ্ছে শনিবার। তো কালকে নীল ষষ্ঠীর ব্রত ছিল, নীলের উপোস ছিল। তো কালকে তোমাদের বলেছিলাম যে আমাদের কাজের বউ নীলের উপোস করে, তো ও আজকে আসবে না। আর এই যে উঠোনটা দেখছো, এটা কিন্তু আমাদের প্রত্যেক দিন ধোয়া হয় জানো তো। কারণ কি বলতো, আমাদের বাইপাস ধারে বাড়ি তো, বাইপাস রোড আছে সামনে, তো খুব কালি ওড়ে, ধুলো ওড়ে। একদিন যদি উঠোনটা না ধোয়া হয় তারপরের দিন খালি পায়ে আর বেরোনো যায় না। এমনিতেও সকালবেলা ধোয়া হয় বাসি উঠোনটা, কিন্তু তারপরে তোমার বিকেল দিক করে আরও এত ধুলো, মানে তোমার দেখে তোমরা বুঝতে পারবে না যে উঠোনটাতে ধুলো আছে, কিন্তু পায়ের তলাগুলো পুরো কালি হয়ে যায়। তার জন্য উঠোনটা না ধুলে যেন মনই ভরে না। তখন সকাল সকাল আমি উঠোনটা আগে ধুয়ে নিচ্ছি। উপোস বার করলে পরে সত্যি খুব কষ্টও হয়, কারণ আমাদের অনেকগুলো ঘর, এমনিতেও আমি সব ঘরগুলো কাজের বউকে দিয়ে মোছাই না। যেমন ধরো রান্নাঘর, ঠাকুর ঘর, ভাড়ার ঘর, এগুলো আমরা নিজেরাই মুছি আমি। তো আর দুটো আরও দুটো রুম আছে, দুটো বারান্দা আছে, ওগুলো বউ মোছে। কিন্তু আজকে যেহেতু আসবে না, তো সব ঘরগুলোই মুছতে হবে। আর কি করে না মুছবে, ওই যে বললাম পুরো কালি কালি হয়ে থাকে। তাছাড়া আমাদের তো এটাই একটা নেশা না যে বাসি ঘর দুয়ার রাখা চলবে না। সকাল সকাল উঠোনটা ধোয়ার পর কত ফ্রেশ লাগছে দেখো। এরপর আমি এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। অনেকগুলোই বাসন হয়েছে, যেহেতু কালকে নীল ছিল, আর নীলের শুধু নয় লক্ষ্মীরও অন্নভোগ হয়েছে। তোমরা তো আমার ভিডিও দেখে নিয়েছো, আর যারা দেখোনি তারা কালকের ভিডিওটা দেখে নিও। কাল তো সারাদিন নাজেহাল অবস্থা, নয় তরকারি অন্নভোগ মা লক্ষ্মীর হয়, তারপর বানেশ্বরকে আমদুধ দেওয়া, তারপর তোমার রাতের বেলায় আবার হোমযজ্ঞ হয়, বাঁকুড়েশ্বরে গেছিলাম।
তো ওই সমস্ত বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে, মোটামুটি পুজোর বাসনগুলো ছিল যেগুলো ঠাকুরের লক্ষ্মীর কাছে ছিল, তো সেগুলো এখন কাপড় ছেড়ে বের করে আমি ধুয়ে নিলাম। আর ওখানে মা তরকারি কাটতে বসে গেছে, কারণ কি বলতো সকাল সকাল রান্না করব। আজ আবার সম্পদ নারায়ণের ব্রত আছে। এই যে চৈত্র সংক্রান্তির সময় যে চড়ক গাজন শুরু হয়, একদম একটানা চার পাঁচ দিন ধরে আমাদের উপোস আর পুজো লেগেই থাকে জানো তো। তো এখন এই যে আজকেও ভোগ হবে, আজকে তো শুধু সুজির ভোগ হবে নারায়ণের। তো তার জন্য দেখো এই যে কয়েকটা বাসন ছিল সেগুলো আমি একটু ধুয়ে দিলাম, যদিও ওগুলো কালকে ধোয়া হয়েছিল একবার, একটু সার্ফ বুলিয়ে জল বুলিয়ে দিলাম এই।
এখানে দেখো মায়ের সবজি কাটা হয়ে গেছে। আজকে কিছুগুলো সবজি আছে যেগুলো হয়, যেমন ধরো আম মুসুরি, কালকে বানেশ্বরকে আম দিয়েছি, আজ থেকে আমরা কাঁচা আম খেতে পাবো। তো এখানে সজনে ডাঁটা আলু পোস্ত করবো, অনেকদিন সজনে ডাঁটা আলু পোস্ত হয়নি। আর নিম বেগুন করবো, নিম বেগুনও কিন্তু আজকে করতে হয়। আর এই যে আমগুলো কাঁচা আম দিয়ে মুসুর ডাল করব। আর এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম কাল রাত্রে, এই লাফুরি করব। এর মধ্যে কুমড়ো, পুঁই শাক, তারপর শসা আছে, আলু আছে, কচু থাকলে আরও ভালো হতো, কিন্তু কচু ছিল না। অনেকক্ষণ পরপরই ক্যামেরা করছি। তো দেখো লাফুরিটা আমার রেডি হয়ে গেছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো। এর মধ্যে কিন্তু কোনো কিছু মশলা দেওয়া হয় না, শুধু পাঁচফোড়ন তেল আর হিং দিয়ে চাপিয়ে তারপর ভাজা মশলা দিতে হয়। ভাজা মশলার মধ্যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা গোটা একসঙ্গে শুকনো কড়াইয়ে ভেজে তারপর সেটা গুঁড়ো করে নিই। যদিও আমি এই লাফুরি রেসিপিটা কিন্তু লাইভে শেয়ার করে দিয়েছি। তো লাফুরিটা আমি কিভাবে বানিয়েছি তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার লাইভ ভিডিওটা দেখে নিও। তো বন্ধুরা এখন আমি তরকারিটা নামিয়ে নিলাম। অনেকেই মনে করে যে ঘরের কাজ করছে, ঘরে রান্না বান্না করছে আর ইউটিউব থেকে গাদা গাদা টাকার ইনকাম করছে, কিন্তু বন্ধুরা আমরা যারা ক্রিয়েটার তারা একমাত্র জানি যে এটার মধ্যে আমাদের কতটা পরিশ্রম জড়িয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, ঘরের কাজ আমরা করি কিন্তু আমাদের একটা ফ্রি টাইম থাকে জানো তো, হাউস ওয়াইফদের একটু দুপুরবেলা ভাত খাওয়ার পর একটু রেস্ট করা বা সন্ধেবেলা একটু টিভি দেখা বা একটু বন্ধুদের সাথে গল্প করা, কিন্তু আমাদের মতো ডেইলি ব্লগারদের না সেই ফ্রি টাইমটুকুও থাকে না। কেন বলো তো? ঘরের কাজগুলো কিন্তু টাইমলি আমাদেরকে করে নিতে হয়। যেমন ধরো একটার মধ্যে রান্না চাই, ছেলের টিউশন টাইম চাই, ছেলের স্কুলের জন্য রেডি করাতে হয়, সেগুলো সব টাইম টু টাইম করতে হয়। আর যে ফ্রি টাইমটা থাকে সেই সময়টাতে আমরা এডিট করতে বসি। হ্যাঁ বন্ধুরা, এখন রেকর্ডিং করতে করতে কাজ করতে গেলে অনেক কাজে দেরি হয়ে যায়। একটা দশ মিনিটের কাজ রেকর্ডিং করার জন্য জানো তো আমাদের কুড়ি মিনিট পঁচিশ মিনিট পর্যন্তও লেগে যায়।
মুলা তুই সর, আমি ঘরটা মুছে নি, ওখানে খাটে বস। পারবি পারবি।
ঘরের কাজ বলো বা বাইরের কাজ বলো, প্রত্যেকটা কাজে কিন্তু পরিশ্রম থাকে জানো তো। এই যে ধরো ঘর মুছি, ঘর মুছতে মোটামুটি আমার আধ ঘন্টা লেগে যায়। আমাদের এত বড় বড় ঘর, এতগুলো ঘর, তো তার মধ্যে আমি এই ঘরটাতে একটু ক্যামেরা করি, ওই ঘরটাতে একটু ক্যামেরা করি, আবার মুছতে মুছতে হাতের কাজ ফেলে রেখে এসে ক্যামেরা অফ করি। এগুলো তো এডিট করার সময় সমস্ত কিছু ডিলিট করে দিই, তাই তোমরা জানতে পারো না। তো এগুলো করতে যেন আধ ঘন্টার জায়গায় আমার চল্লিশ মিনিট এক ঘন্টাও ঘর মুছতে লেগে যায়। সেরকমই কিন্তু মশলা বাটার যখন আমি ভিডিও করি তখনও কিন্তু তাই হয়। তোমরা হয়তো দুই তিন সেকেন্ডের মধ্যে আমার মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে দেখো, কিন্তু দুই তিন সেকেন্ডের মধ্যে কি আর শিলনোড়াতে মশলা বাটা যায়? কখনোই যায় না। তো মশলা বাটতে বাটতে যে আমি কতবার ওঠানামা করি সেটা শুধু আমিই জানি। একবার ক্যামেরা বন্ধ করি, একবার একটু বাটি, আবার অন করি, আবার একটু বাটি। আমার শাশুড়ি মা দেখেও মাঝের মধ্যে বলে, বাবা তুই পারিস বটে।
তো রান্নার ফাঁকে ফাঁকে একবার করে আমি ঘর মোছার কাজগুলো করছি, আর একবার করে দেখো লাইভ করে রান্নাগুলোও শেয়ার করছি। আম মুসুরি আমার রেডি হয়ে গেছে, তোমরা আমার চ্যানেল পেজে গিয়ে দেখতে পারো যে আমি আম মুসুরিটারও লাইভ করেছি। আমি চারবার পাঁচবার যতবার তরকারি মানে করছি, যতগুলো রান্না সবগুলোই কিন্তু আমি লাইভে শেয়ার করছি। আর লাইভ করা মানে জানোই তো কতটা মানে সচেতন থাকতে হয় লাইভে। তো আর ভিডিওতে কি হয়, কোনো কিছু যদি আমরা রেকর্ড করেও নিই সেটা আমরা এডিট করার সময় কাট করে দিই, কিন্তু লাইভে তো সেটা হয় না। সেই জন্য ধ্যানটা আমার লাইভের দিকেই রাখতে হয়, কি বলছি কি করছি, নিজে কী রকম কি আছি না আছি, এইভাবে আর কি। তো ঘরের কাজের সাথে সাথে এই রান্নার ভিডিওগুলো লাইভে শেয়ার করা আমার জন্য কিন্তু ভীষণই পরিশ্রমের হয়ে যাচ্ছে। কিন্তু তবুও বললাম তো আমি এটাতে কিছু একটা নিজে করতে চাই। আমি জানি আমি যদি এখন বাইরে জব করতাম তাহলেও কিন্তু এর থেকে আরও বেশি হয়তো পরিশ্রম করতে হতো, কিন্তু আমি বাড়িতে বসে ইউটিউব করছি, ভিডিও করছি, মানে যে আমার পরিশ্রম হচ্ছে না সেটা কিন্তু একদমই না। জানো তো মেন্টালি প্রেশার, তাছাড়া ফিজিক্যালি প্রেশার দুটোই কিন্তু এর মধ্যে প্রচুর থাকে। তো ঘর দুয়ার মুছে পরে কালকে যে কাপড়টা পরেছিলাম পুজোর জন্য, সেই কাপড়টা আমি একটু জল দিয়ে ধুয়ে নিলাম। সার্ফ দিয়ে কাচিনি, এরকম জল দিয়েই কাচলাম, কারণ নতুন কাপড় তো, আর সুতির কাপড় দেখবেন তোমার খুব মার থাকে, তারপর রংটাও বেরোয়। তো অনেকক্ষণ ধরে বালতিতে ভিজিয়ে রেখেছিলাম, পুরো প্যাল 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 করছিল। যাই হোক এগুলো একটু ধুয়ে দিলাম আর টান টান করে মেলে দিই, নাহলে আবার সেই জড়ো জড়ো হয়ে যাবে, আরও বেশি মানে খড়খড়ে হয়ে যাবে। আর এই গরমের সময় না খড়খড়ে কাপড় চোপড় একদম পরা যায় না। যদিও বাড়িতে নাইটি পরে থাকি, কিন্তু এখন তো এবার এই বৈশাখ মাস পরে থেকে পুজো শুরু হয়ে যাবে, মঙ্গলবার, বৈশাখ মাসের মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, তারপর সম্প্রদানের ব্রত, অনেক পুজো পাশা আছে। আর ঘরের বাইরে গেলে কিন্তু শাড়ি পরেই যায়, তোমরা তো সেটা জানোই। মন্দির যাবো, এ যাবো, ওগুলো তো শাড়ি পরেই যেতে হবে। তো তার জন্য শাড়িটা চাইছি আমি যে একটু নরম করে রেখে নেবো, যাতে করে পরতে আর অসুবিধে না হয়। আর এরপরে তো গরমটাও পড়ে যাবে। আজকে যা রোদ দিয়েছে বাবা, তাতে মনে হচ্ছে যে হ্যাঁ বৈশাখ মাস ঢুকছে বলে। আর এখন বাজে হচ্ছে এগারোটা। তো দেখো মায়ের এখানে ভোগ করা হয়ে গেছে। সম্প্রদানে ব্রত তিনবার হয়, তিনবার তিন রকম ভোগ দিতে হয়। তো প্রথমটাতে আমরা সুজি দিই, তো সুজি ফল মিষ্টি দিয়ে মা ভোগ করে নিয়েছে। আর এখন মা মন্দিরে পৌঁছে দিচ্ছে। তো মা যেহেতু এই ভোগের দায়িত্বটা নিয়ে নিয়েছিল, সেই জন্য না আমার তাড়াতাড়ি করে রান্নাগুলো হয়ে গেল।
গেটটা খুলে দেবো?
আর না হলে স্নান করে আমাকে আগে ভোগ করে মন্দিরে পৌঁছে দিয়ে আসতে হতো, তারপরে এসে রান্না করতে হতো। আর রান্নাগুলো তো লাইভে শেয়ার করি, সেই কারণে আমার আরও দেরি হয়ে যায়।
তো এবার আমি স্নান টান করে নেবো গা, মা পুজো দিয়ে আসবে, তারপর তো ডুরি বেঁধে জল খাওয়া। তো চলো চটপট চানটা করে নি গা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা। তো আমার একটা দেরি হলো, কারণ হচ্ছে সাড়ে এগারোটার সময় কলের জল এলো। অন্যদিন সাড়ে দশটার মধ্যে জলটা চলে আসে, আর আজ একটু দেরি করে এলো। ঠিক স্নান করতে ঢুকবো তার আগেই কলের জল এলো। তো এরকমভাবে তো আর স্নান করতে ঢুকতে ভালো লাগে না, কারণ এই রোদের মধ্যে এখনই বেরোবো স্নান করে, আবার কলের জল নিতে হবে রোদে রোদে, তো ভালো লাগবে না। তার জন্য একবারে কলের জলটা সমস্ত নিয়ে নিলাম, তারপর আমি স্নান সেরে নিলাম। আর দেখো আধ ঘন্টার মধ্যে না কাপড় চোপড়গুলো সব শুকিয়ে গেছে, তার জন্য একবারে তুলে নিলাম।
তো সম্প্রদায়নের ব্রতের নিয়ম হচ্ছে যে ডুরি পরতে হয়, তো সেই ডুরিটা না পরে পরে জল খাওয়া যায় না। প্রথম দিন ডুরিটা পরতে হয়, তারপরে যে দুদিন পুজোটা হয় সেই দুদিনেও প্রসাদ খেয়ে তারপরেই জল খেতে মানে জল খাওয়া যায়। আর তোমার আজকের উপোসটা বেশি লাগে, তার কারণ হচ্ছে কালকে একবার উপোস হয়েছে নীলষষ্ঠীর, সেই কারণে আজকে একটু বেশি থোকানি লাগছে। কিন্তু একদিক দিয়ে নিশ্চিন্তি কী বলতো, যে আমার রান্নাটা হয়ে গেছে। আর মা যদি না থাকে, যখন থাকে না তখন আমার ওই একটাই অসুবিধে হয়, পুজোর দিকটাও সামলাতে হয়, তারপর রান্নাবান্নাও করতে হয়, এই আর কি। তো দেখো মা তো ভোগে নিয়ে চলে এসেছে, যেহেতু এখন সাড়ে বারোটা বাজছে, মায়ের জল খাওয়া হয়ে গেছে। আর মা মন্দিরেই পুরোহিতের কাছে ডুরিটা পরে এসেছে, কিন্তু আমাকে পরিয়ে দিচ্ছে এখন বাড়িতে। মা বললো একবার যা মন্দিরে প্রণাম টনাম করে আয়গা, কিন্তু সত্যি এত রোদ হয়েছে আজকে না কি বলবো, আর সাড়ে বারোটা বাজছে। এমনিতেও মন্দিরে তো পুজো শেষ হয়ে গেছে, তা এখন আর মন্দিরে গেলাম না। আর সন্ধেবেলায় তো তোমরা জানো যে আমি সন্ধে দেওয়ার সময় মন্দিরে যাই, তো তখনই একবারে একটু প্রণাম করে নেবো। তো সম্প্রদায়নের ব্রতের প্রসাদ খাওয়ারও অনেক নিয়ম আছে জানো তো। প্রসাদ খেতে খেতে না কাউকে ডাকতে নেই বা কথা বলতে নেই। তো বুবলাকে না আমি এই কথাটা এখনও বলিনি। আমি যদি বলতাম বুবলা আমি এখন প্রসাদ খাবো তুই আমাকে ডাকিস না, তাহলে জানো তো বুবলা আমাকে বার কয়েকবার তো ডেকেই নিত মামি মামি করে। কারণ জানি না কেন ওকে যে জিনিসটা বারণ করা হয় ও সেটা বেশি করে করে দেখে যে কি হয় এটা করলে। তো যাই হোক, এখন ও টিভি দেখছে, সেই ফাঁকে আমি প্রসাদটা খেয়ে নিচ্ছি। এর আরও অনেক নিয়ম আছে, অনেকে মাছ খায় কিন্তু আমাদের মাছ খেতে নেই, আমাদের নিরামিষ খেতে হয়। আর বাটিটা বলে পুকুরে ধুতে হয়, কিন্তু আমাদের তো সামনাসামনি পুকুর নেই তোমরা জানো, তাই বাটিটা আর পুকুরে নিয়ে যায় না, ঘরেই ধুয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা আজকে আর বাড়ালাম না, কারণ আজকে শরীরটা সত্যি ভালো লাগছে না, মাথাটাও যন্ত্রণা করছে খুব, আর হাত পাগুলো যেন টানছে। কালকে আসলে রোদ গরমটা লেগে গেছে, কালকে রোদটাও খুব ছিল, আর উপোস করে ভোগ টোগ পুজো টুজো এদিক ওদিক যাওয়া মন্দির যাওয়া এগুলো করেছি তো সেই জন্য। যাই হোক, কালকে মানে আসছে কাল হচ্ছে নববর্ষ, সবাইকে আগাম জানিয়ে দিলাম নববর্ষের শুভেচ্ছা, সবার যেন নতুন বছর খুব ভালো কাটে। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা।